আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটার দাম খুবই সীমিত একটি দাম, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি এবং খুবই 3 দিনের ভিতরে আপনার মুখে ঘা এবং জিহ্বাহে ঘা, ঠোঁটে ঘা, মুখের ভিতরে ঘা এবং মুখের ভিতরে ফোসকা ফোসকা পড়েছে, জিহ্বাহে ফোসকা ফোসকা পড়েছে, মুখের কোনায় অনেক সময় ঘা হয়ে থাকে, এই সমস্যাটা কিন্তু আপনি মাত্র 3 দিনের ভিতরে দূর করতে পারবেন। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই ওষুধটা প্রথম অবস্থা আমি এই ওষুধটা নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি। এই ওষুধটি হলো জেসন ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এই ওষুধটি মাত্র 50 পয়সা দাম। একটি ওষুধের দাম মাত্র 50 পয়সা। এটি জেসন ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, অন্যান্য কোম্পানিরও বিভিন্ন নামে আছে, সেটা আপনারা খেতে পারেন। এই ওষুধটি আপনি এক পাতা ওষুধের দাম মাত্র 5 টাকা। এটি আপনি প্রাপ্তবয়স্ক যারা আছেন রোজ 4 থেকে 5টি চুষে খাবেন। মুখের ভিতরে লাড়াচাড়া করে চুষে খেয়ে ফেলবেন 4 থেকে 5টি ট্যাবলেট। এবং এর পাশাপাশি এটা যদি আপনার বড়দের হয়ে থাকে ডেলি 4 থেকে 5টা চুষে খাবেন এবং ছোটদের বেলায় যাদের 6 বছর উপরে বয়স হয়েছে তারাও কিন্তু এই ওষুধ খেতে পারবেন। 6 বছর উপরে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা রোজ 3 বেলা, সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি ছোটদের বেলায় চুষে খেতে হবে। 12 বছর নিচে যারা আছেন 3 বেলা খেলে হবে। বড়দের জন্য রোজ 4 থেকে 5টা চুষে খাবেন এই রিবোসন ট্যাবলেটটি। এক পাতা ওষুধের দাম মাত্র 5 টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এর পাশাপাশি আপনারা অনেক সময় কিন্তু মাইকোনাজল ক্রিম ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মুখে ঘা, জিহ্বায় ঘা, ঠোঁটে ঘা, মুখের ভিতরে ঘা এবং মুখের কোনায় ঘা হয়েছে এবং ফোসকা ফোসকা পড়েছে, এই সমস্যা কিন্তু আপনারা অনেকেই দূর করতে পারেন না মাইকোনাজল ক্রিম ব্যবহার করার পরে। সেক্ষেত্রে বিশেষ করে এই ক্রিমটি খুব হাই লেভেলের একটি ক্রিম এবং খুবই উন্নত মানের, আপনার মাইক্রোরাল ওরাল জেলের চেয়েও মানে আরও মারাত্মক কাজ করে এই ওষুধটি। খুবই মাত্র 3 দিনের ভিতরে কিন্তু আপনার মুখে ঘা দূর করতে পারবেন এই ক্রিমটি এবং ওষুধটির মাধ্যমে। এটা হলো বনজেল, এটার নাম হলো বনজেল, এটা হলো ওরাল জেল। বিশেষ করে এটা মুখে ব্যবহার করতে হবে। আর এটা জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, মাত্র 70 টাকা, 60 থেকে 70 টাকা দাম নেবে। এটা যে কোনো ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। এই ওষুধটি আপনি রোজ 3 বেলা ব্যবহার করবেন মুখের ভিতরে। আপনি কিছু পরিমাণ মুখের ভিতরে দিবেন, দেওয়ার পরে মুখে আপনি লাড়াচাড়া করার পরে আপনি খেয়ে ফেলবেন। এই ক্রিমটি সম্পূর্ণ আপনার খেয়ে ফেলতে হবে। এভাবে রোজ 3 বেলা আপনি ব্যবহার করবেন এই বনজেল ক্রিমটি, তাহলে দেখবেন আপনার দীর্ঘদিনের এই মুখে ঘা, জিহ্বায় ঘা, এটা আপনি খুব দ্রুত গতিতে কমাতে পারবেন। মাত্র 3 দিন ব্যবহার করে দেখেন, দেখবেন ইনশাল্লাহ আপনার এই সমস্যা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।